দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। আজকে আপনাদেরকে ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোনটা মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হলো। আপনারা ক্যামেরার সামনে যে মরিচটি দেখতেছেন এটি হচ্ছে ফুটকিবাড়ি হাটের মোটা মরিচ। এটি মোটা মরিচ, এই মোটা মরিচ আজকে বাজার গেল ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো টাকা। আপনারা অনেকে জানেন ফুটকিবাড়ি হাট মোটা মরিচের জন্য বিখ্যাত একটি হাট। এই পঞ্চগড়ের মোটা মরিচের জন্য খুব ভালো মানের একটি হাট হচ্ছে ফুটকিবাড়ি হাট। এই আপনারা কেউ চাইলে এই মরিচ নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে। দর্শক, আর এই সাইডে যে মরিচটি দেখতেছেন, এই সাইডে যে মরিচটি দেখতেছেন এটি হচ্ছে চিকন ছেঁকা মরিচ। এই চিকন ছেঁকা মরিচ আজকে বাজার গেছে পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা। এটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল চিকন ছেঁকা মরিচ, আপনারা কেউ চাইলে নিতে পারেন। দর্শক, আর এই সাইডে যে দেখতেছেন এটাও এটাও চিকন ছেঁকা মরিচ, দুইটা দুই কোয়ালিটির মরিচ। এটা একটু একটু নিম কোয়ালিটি, এটার বাজার কম পাঁচ হাজার ছয়শো থেকে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত। আপনারা কেউ চাইলে মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়ের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে মরিচ নিতে পারেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। দর্শক, প্রতিদিনের আপডেট বাজার জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।